বলতে পারি না।
দর্শক, ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি প্রোগ্রাম চলছিল আওয়ামী লীগের মঞ্চ ৭১ নামে। সেই প্রোগ্রাম থেকে কয়েকজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কয়েকজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং আরো কয়েকজনকে আটক করা হয়েছে। তাদের একটি প্রোগ্রাম চলছিল। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। আইনশৃঙ্খলা বাহিনীর যেই বড় ভ্যান রয়েছে সেই গাড়িতে করে আপনারা দেখছেন তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে আওয়ামী লীগের একটি প্রোগ্রাম চলছিল মঞ্চ ৭১ নামে, সেই প্রোগ্রাম থেকে তাদেরকে আটক করা হয়েছে।
এই মিডিয়ার সামনে থেকে নিয়ে যাচ্ছে। বলা হচ্ছে যে এখনো ডিআরওর মধ্যে আরো প্রায় 8 থেকে 10 জন রয়ে গিয়েছে এবং তাদেরকেও
বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, আপনারা দেখছেন।
আজকে ৭১কে পুনর্গঠন করার এক বৈঠক ছিল, সেই প্রোগ্রামে আসলে সেই প্রোগ্রামকে কেন্দ্র করে।
আটক করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। যেটুকু জানা গেছে যে মঞ্চ ৭১ নামে একটি প্রোগ্রাম চলছিল আওয়ামী লীগের, সেই প্রোগ্রাম থেকে তাদেরকে আটক করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা খবর পেয়ে এসেছে। এই মুহূর্তে তাদেরকে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে এবং আরো কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের সদস্যদের যেই অবস্থান সেটি আপনারা দেখছেন সরাসরি এই মুহূর্তে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টে।
আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং তাদেরকে দর্শক নিয়ে যাওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখছেন আওয়ামী লীগের সেই প্রোগ্রাম থেকে কয়েকজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনীর যেই গাড়ি রয়েছে সেই গাড়িতে করে তাদের নিয়ে যাচ্ছেন। ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১ নামে আওয়ামী লীগের একটি প্রোগ্রাম চলছিল বলে জানা গেছে। প্রোগ্রাম থেকে সেই প্রোগ্রাম থেকে তাদের আটক করা হয়েছে।
মঞ্চ ৭১ একটা প্রোগ্রাম নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে, মঞ্চ ৭১ প্রোগ্রাম থেকে তাদেরকে আটক করা হয়েছে। তারা কিন্তু রয়েছেন। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ঢাকা ইউনিটিতে তাদের মঞ্চ ৭১ একটি প্রোগ্রাম চলাকালীন সময় লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে ইতিমধ্যে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দর্শক নিয়ে যাচ্ছে। সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করছে কেন করলো? আমাদের গ্রেপ্তার করে নাই।
কি করেছে আপনাদেরকে? আপনাদের সাথে?
হ্যাঁ, এই যে আমার নিয়ে যেতেছে, আমি যাচ্ছি, আমাদের বলে না যে হ্যাঁ, তাও জানি না,
আচ্ছা, কোথায় নিচ্ছে? কোথায় নিচ্ছে? কোথায় নিচ্ছে তাও জানেন না? কেন কেন নেওয়া হচ্ছে আপনাদেরকে তাও জানেন না?
তাও জানি না।
আজকে কেন এসেছেন এখানে?
আমার কেন?
আজকে কেন এসেছেন?
আমি একজন মুক্তিযোদ্ধা, কমান্ডার ছিলাম।
আচ্ছা, জি।
বয়স আমার 84-তে পড়বো অক্টোবরের 4 তারিখে।
আপনাদের কিসের প্রোগ্রাম চলছিল একটু বলবেন?
আপনাদের আজকে কিসের প্রোগ্রাম ছিল?
আমি গণফোরামের সভাপতি, আমার নেতা ডাক্তার কামাল হোসেন সাহেব আসার কথা, এটা শুনে আমি আইছি। আর এর মধ্যে আর কি আছে
আচ্ছা, মূলত কি কারণে এসেছেন, কি প্রোগ্রাম ছিল তাও জানেন না?
আমি তাও জানি না। দেখলাম যে মুক্তিযোদ্ধা তারা দাওয়াত দিছে, ডাক্তার কামাল হোসেন সাহেব প্রধান অতিথি।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি স্বাধীন বিডি
আচ্ছা, না জেনে প্রোগ্রামে আসার কারণ কি?
ওই যে ডাক্তার কামাল হোসেন আমার নেতা,
24 ফেসবুক লাইভে। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর
না জেনে প্রোগ্রামে আসার
না জানে তো না।
চেষ্টা করছি যে
কারণ কি?
আরে বাবা, ডাক্তার কামাল হোসেন আমার নেতা, উনি আসবেন এটা শুনে আমি আসি।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১ একটি ব্যানারে লতিফ সিদ্দিকী সহ বেশ আওয়ামী লীগের বেশ
আচ্ছা, আপনাদের কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এ পর্যন্ত?
আমি তো গ্রেপ্তার করছি জানি না, আমার গ্রেপ্তার
কয়েকজন নেতা একটি প্রোগ্রাম চলাকালীন তাদেরকে
আপনার কতজন আসছেন? আপনারা টোটাল কতজন এসেছিলেন?
বাবা আমি জানি না,
জনতা আটক করা হয়েছে। দর্শক, আমরা
আচ্ছা, আপনার টোটাল কতজন এসেছিলেন?
আমি একাই ছিলাম।
এই গাড়িতে 9 জন রয়েছেন, পুলিশ সদস্যরা বলছিলেন তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আরো কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে এর আগে। এই মুহূর্তে আপনারা দেখছেন ডিআরইউর সামনে যেই পরিস্থিতি সেটি আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। আওয়ামী লীগের মঞ্চ ৭১ যে প্রোগ্রাম চলছিল সেই প্রোগ্রাম থেকে তাদেরকে আটক করা হয়েছে।
আপনার সেফটির জন্য তো আমরা চাচ্ছি।
এছাড়াও সিদ্দিকীকে নিয়ে গিয়েছে, এর আগেও বেশ
আজও আমি কি সাংবাদিক,
আচ্ছা, আমরা তো দেখেছি, তারপর আপনার মুখ থেকে জানতে চাচ্ছি।
কয়েকজনকে নিয়ে গিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মঞ্চ ৭১ একটি প্রোগ্রাম চলাকালীন সময় তাদেরকে সেখান থেকে জনতা আটক করা হয় এবং তাদেরকে
আচ্ছা আচ্ছা, সেটা বললে হয়, সেটা বললে হয়।
আমি
ইতিমধ্যে পুলিশি ভ্যানে
আপনার নাম?
আমাদের অ্যারেস্ট করে নাই।
করে পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে।
অ্যারেস্ট করে নাই, তাহলে কি কোথায় নিচ্ছে আপনাদের?
দর্শক,
দর্শক, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আরো কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে। আওয়ামী লীগের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম থেকে তাদেরকে আটক করা হয়েছে। এই প্রোগ্রামটা ছিল মঞ্চ ৭১, সেই প্রোগ্রাম থেকে তাদের আটক করা হয়েছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
আওয়ামী লীগের যেই প্রোগ্রাম চলছিল সেই প্রোগ্রাম থেকেই তাদেরকে আটক করা হয়েছে কয়েকজনকে আওয়ামী লীগের।
আপনি জানেন এখানে দেশের কিছু কুলাঙ্গার, আমি কুলাঙ্গার বলবো, গণমাধ্যমের মোবাইল চুরি করার উদ্দেশ্যে।
সেও তো কিন্তু বলেছে সে জুলাই যোদ্ধা।
আপনার কথা শুনে, যেহেতু আপনাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে, সেই ভিডিও ফুটেজটা সামনে আনলেই আমরা বলে দিতে পারবো এই আমাদের জুলাই যোদ্ধা কিনা। সুতরাং প্রশ্ন ক্লিয়ার। আপনার যখন একটি ঘটনা ঘটে সেখানে কোনো দুষ্কৃতকারী ছিনতাইকারী ঢুকলে সেখানে আপনার মোবাইল আমার মোবাইল নেওয়ার জন্যই ঢুকে। সেই প্রশ্নটা হচ্ছে ছিনতাইকারীদের কাছে, এবং আপনাদের কাছে যেহেতু ভিডিও রয়েছে।
সে প্রথমত ছিনতাইকারী না, সে এখানে হচ্ছে একজন আমাদের বয়োজ্যেষ্ঠ একজন গণমাধ্যম কর্মীকে গায়ে হাত দিছে। হাত দেওয়ার পর যখন আমি প্রশ্ন করলাম যে আপনি কে, আমি জুলাই যোদ্ধা, তখন আমি ভিডিও করছি, আপনি কেন ভিডিও করছেন? আমি বললাম, আমার কাজ হচ্ছে ভিডিও করা, নিউজ করা। কখন সাথে সাথে আমার সাথে আরেকজন ছিল, ওনার মোবাইলটা হাত থেকে উনি টান দিয়ে নিয়ে ফালাই দিয়েছেন।
দর্শক, আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের অবস্থান রয়েছে।
আমাদের বক্তব্য একেবারে পরিষ্কার এবং সহজ সরল পরিষ্কার স্পষ্ট বক্তব্য। আমরা এখানে এসে থানা প্রশাসনকে ইনফর্ম করেছি। থানা প্রশাসন আস্তে আস্তে যে সময় লেগেছে, আমরা জাস্ট এখানে দরজায় দাঁড়িয়েছিলাম এবং আশপাশের উৎসুক জনতা মূলত এখানে গ্যাদারিং করেছে। জুলাই যোদ্ধারা কোনো মব জাস্টিস করে নাই, যেটা আপনাদের ফুটেজে আছে। যারা শুরুতে এখানে ছিল, মঞ্চ ৭১-এর যারা ফুটেজ সংগ্রহ করেছেন তাদের কাছে অবশ্যই এটা ডকুমেন্টস আছে।
না, শেষ হয়ে গেছে, প্রায় শেষ শেষ শেষ।
আমরা জাস্ট তাদেরকে রিকোয়েস্ট করেছি প্রোগ্রাম স্থগিত করার জন্য। তারা আমাদের উপর তারা চড়া হয়েছে।
আমি হলো মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে, মিডিয়া।
এই হচ্ছে বিষয়।
আজকে আপনারা এখানে এসে কি করলেন বা কেন বা এই যে তাদেরকে এটা দেওয়া, একটু মূল ঘটনাটা বলুন।
নজরুল ভাই,
মূল ঘটনা আমি সংক্ষেপে বলেছি, আবার বলছি।
হ্যালো নজরুল ভাই,
গতকাল আমরা শুনেছি রিপোর্টার্স ইউনিটিতে প্রজন্ম ৭১ নামে একটি সংগঠন পতিত আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা এখানে একটি প্রোগ্রামের আয়োজন করবে।
হ্যালো।
আমরা জুলাই যোদ্ধাদের একটা অংশ রিপোর্টার্স ইউনিটির নেতৃবৃন্দকে আমরা অবহিত করেছিলাম এবং বলেছি প্রোগ্রাম ক্যান্সেল করার জন্য। রিপোর্টার্স ইউনিটি আমাদেরকে জানিয়েছেন হল রুম তারা বাতিল করেছে, বরাদ্দ ক্যান্সেল করেছে।
ঠিক।
অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সকালে আমাদের একজন আহত জুলাই যোদ্ধা আমাদেরকে জানিয়েছেন তিনি যেমনটি বলেছেন, এখানে প্রজন্ম ৭১ নামে পতিত আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর উপস্থিতিতে একটি প্রোগ্রাম করছে। যে প্রোগ্রাম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কথিত অধ্যাপক, যিনি জুলাই যোদ্ধাদেরকে কটূক্তি করে বক্তব্য দিয়েছেন, সেটা আপনাদের সাংবাদিকদের কাছে ফুটেজ রয়েছে। আমরা তখন এই ইনফরমেশন পেয়ে আমরা এখানে এসেছি। সঙ্গে সঙ্গে আমরা থানা প্রশাসন, পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা ইনফর্ম করেছি। তারা আস্তে আস্তে যে সময় লেগেছে, আমরা জাস্ট রিপোর্টার্স ইউনিটির মূল ফটক অবস্থান করেছি। উৎসুক জনতা, আওয়ামী লীগের ব্যাপারে আপনারা জানেন, জনগণের মধ্যে একটি ক্ষোভ রয়েছে। জনগণ 30,000 আহত এবং পঙ্গুত্ব বরণকারী মানুষের এই আবেগটাকে ওন করে, 3,000 লোকের রক্তের আবেগটাকে এই দেশের জনগণ ওন করে। জনগণ এখানে গ্যাদারিং করেছে। এই গ্যাদারিং এর কারণে প্রশাসন এসছে শান্তিপূর্ণভাবে। যারা পতিত আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী ছিল, প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করছে। এই হচ্ছে সম্ভবত 15 জন।
আমরা এসে পরিবেশটা ফ্যাসিবাদের দোসর যারা ছিল, আমরা এখানে এসে দেখে আশ্চর্য হয়ে গেছি। ফ্যাসিবাদের মাত্র গত পরশু রিপোর্ট করলো যে এস আলম 2500 কোটি টাকা বরাদ্দ দিয়েছে দেশে অস্থিরতা তৈরি করার জন্য। সেই টাকা ছাড় না হতে হতে এখানে এসে দেখি ওরে বাবা, ফ্যাসিবাদের রাঘব বোয়াল সব এখানে বসে আছে অন্য বা অন্য মোড়কে। আমরা এসে আমরা কোনো মব সৃষ্টি করে দিই না, আমরা গেট বন্ধ করে দিয়ে প্রশাসনকে খবর দিয়েছি। আমরা এখানে কাউকে অ্যাটাক করতে দিই না, কারো গায়ে টাচ করতে দিই না, বরং তারা কিছু লোক যখন আমাদের লোক কম ছিল, তারা আমাদের লোকদের উপর, জুলাই যোদ্ধাদের উপরে তারা আক্রমণ করেছে। সে আক্রমণ আমরা প্রতিহত করে প্রশাসনকে আমরা তাদেরকে এখানে পর্যন্ত প্রায় 30-40 জনকে আমরা প্রশাসন তুলে দিয়েছি। এখন এখানে রিপোর্টার ইউনিটে 20 জন অবরুদ্ধ আছে। পুলিশের পরবর্তী গাড়ি আসার পরে আমরা এই 20 জনকে পুলিশের গাড়িতে, প্রশাসন গাড়িতে উঠাই দেবো। তারপরে এখানে মূলত মেইন ছিল লতিফ সিদ্দিকী। তার লতিফ সিদ্দিকী যে জায়গা ছিল এটা বলার অপেক্ষা রাখেন, আর বাকি কারা ছিল এটা আপনারা বুঝেন। এখানে নারায়ণগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগের পদধারী যারা ছিল তারা মুক্তিযুদ্ধ ৭১ নামে এখানে একসাথে হয়েছে। এটা হলো মূল সারমর্ম। আর এখানে আমরা এখন চাচ্ছি যে আমরা এখানে ফ্যাসিস্ট দ্বারা ফ্যাসিবাদকে কোথাও আমরা একত্রিত দেব না। এটা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এখন পুরো জাতি ঐক্যবদ্ধ। বিএনপি, জামাত, এনসিপি দল মত ভিন্ন থাকতে পারে, কিন্তু আজকের এই ঘটনা প্রমাণ করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ। আজকে ঐক্যবদ্ধ হওয়ার কারণে আমরা কোনো মব সৃষ্টি করতে দেই নাই। আজকে লতিফ সিদ্দিকীর মতো একটা লোকের গায়ে, এত বড় একটা কুলাঙ্গারের গায়ে এক ফোঁটা টাচ আমরা করতে দিই না। তাকে সম্মানের সহিত আমরা নিজেরা এসকর্ট করে পুলিশের গাড়িতে তুলে দিয়েছি এবং যুবলীগ, ছাত্রলীগের যে সমস্ত ফৌজদারিরা ছিল তাদেরকে আমরা প্রশাসনে তুলে দিয়েছি। এখন তাদের অপরাধের আলোকে প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নেবে। আমরা আইনকে নিজের হাতে তুলে দিতে চাই নাই। এটা হলো বড় পরিচয়। মামলা এখন এদের সবার নামে অসংখ্য মামলা আছে। আর যেখানে প্রশাসন এই বিগত 15 বছর আমরা দেখেছি যে কেউ এক জায়গায় নাস্তা খাইতেছে দুই দেশপ্রেমিক বিএনপি জামাতের 4-5 জন, পুলিশ সেটাও ধরে নিয়ে চলে গেছে, বলছে দেশ বিরোধী করতেছে। আর এখন পুলিশের এখানে ডিজিএফআই, এনএসআই এত বড় বড় প্রশাসনের নাকের ডগায় এত বড় প্রোগ্রাম কেন করছে? আমরা এখন প্রশাসনকে বলবো যে ঊর্ধ্বতন যারা স্বরাষ্ট্রমন্ত্রী অনুরোধ করবো যে আপনার প্রশাসনের সাথে জড়িত আছে কিনা, তাদের কাছ থেকে টাকা খেয়ে তাদের কোনো শেল্টার দেওয়ার জন্য প্রশাসন জড়িত কিনা, এটা আমরা আজকে তাদের কাছে জানতে চাই। আমার নাম শামীম হাসনাইন, আমি একদম জুলাই সংগঠক।
দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
মানে অবশ্যই গ্রেপ্তার করতে হবে তাদের, গ্রেপ্তার, অবশ্যই গ্রেপ্তার করতে হবে।
আরো 20 জনের মতো অবরুদ্ধ করে রেখেছেন তারা বলছিলেন ডিআরইউর ভিতরে, তাদেরকে পুলিশের হাতে তুলে দেবেন সেই বিষয়টি বলছিলেন।
এরা মহান মহান মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে এরা আজকে ৭১-এর পর থেকে তারা এ দেশে মহান মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে মহান মুক্তিযুদ্ধের যে মহান চরিত্র সেটাকে এরা কলঙ্কিত করেছে। আমরা চাই এই সব মুক্তিযোদ্ধা নামধারী, তথাকথিত নামধারী, এরা মুক্তিযোদ্ধা না, এরা ভুয়া মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার ব্যবহার করে, মুক্তিযোদ্ধার নাম ব্যবহার করে এই আওয়ামী ফ্যাসিস্টরা আবার বিভিন্ন নামে এখানে এসে এই দেশকে আবার অস্থিতিশীল করতে যাচ্ছে। তারা আবার ক্ষমতায় যে গণহত্যা চালানোর সেই ষড়যন্ত্র শুরু করেছে। আমরা কোনোভাবেই কোনো রকমভাবে এইসব স্বৈরাচারের সুযোগ এখানে আর দ্বিতীয়বার দেব না। স্বৈরাচারের এবং তার দোসরদের শিকড় উপড়ে ফেলে সত্যিকারভাবে এদেশকে গড়ে তুলতে হবে। এইভাবে চলতে পারলে ভালো, কিন্তু আমাদের সাবধান হতে হবে যে একদিকে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় দালালরা ভারত এর পিছনে আছে এবং তারা নূতন করে ষড়যন্ত্র করে এ দেশকে অস্থিতিশীল করে আবার তাদের করদ রাজ্যে পরিণত করার চেষ্টা করছে।
দর্শক, আপনারা দেখছেন আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশের সদস্যরা তারা কিন্তু মোতায়েন রয়েছে, অবস্থান রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। আরো কয়েকজন অবরুদ্ধ রয়েছেন, 20 জনের মতো বলছিলেন, প্রায় ডিআরইউর ভিতরে রয়েছেন এবং তাদেরকে পুলিশের সোপর্দ করা হবে সেই বিষয়টি জানিয়েছেন। জুলাই যারা যোদ্ধা তারা এইখানে অবস্থান করছেন। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।